হ্যালো ভাই সাহেব, আমি আপনাদের সাথে আছি সুরজ, আর আপনারা দেখছেন Bangali number YouTube channel. আর এই ভিডিওতে প্রবেশ করার জন্য আপনাদের জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমরা এখন আছি দার্জিলিং এ। চলেন আজকে আমরা ঘুরতে যাব দার্জিলিং এর ঝর্ণা অর্থাৎ রক গার্ডেনে।
এখন আমরা আছি দার্জিলিং এর মূল শহর বাস স্ট্যান্ড, আর এখান থেকে আমরা একটা গাড়ি ভাড়া করলাম রক গার্ডেনে যাওয়ার জন্য। আর এখান থেকে প্রায় দশ কিলোমিটার মতো আমাদেরকে নিচে নামতে হবে রক গার্ডেনে পৌঁছানোর জন্য। আর দশ কিলোমিটার এই রাস্তাটা আঁকা বাঁকা খুবই বিপজ্জনক একটা রাস্তা। এই বিপদের মধ্যেও আপনি মজাটা উপলব্ধি করতে পারবেন, কারণ এইখানকার রাস্তার দুই ধার ঘেঁষেই রয়েছে চা বাগান। সেই চা বাগানের মিষ্টি ঘ্রাণ আপনার নাকে এসে সাড়া দিতে থাকবে পুরো জার্নি জুড়ে। অবশেষে আঁকা বাঁকা বিপদময় রাস্তা শেষ করে আমরা পৌঁছে গেলাম চূর্ণ সামার ওয়াটারফলস, আর এটাই হলো সেই রক গার্ডেন। সকাল সকালে আমাদেরকে রওনা দিতে হয়েছে বিধায় এখানে এসেই আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম।
কি আলহামদুলিল্লাহ, জায়গায় আল্লাহ দরবারে শুকরিয়া, আল্লাহ আনছে। আল্লাহ।
জি ভাই, কেমন লাগতেছে এখানে এসে?
সুন্দর একটা জায়গা আছে, খুবই ভালো লাগতেছে, খানাটা আরো মজা লাগতেছে। সব থেকে বড় কথা হলো আহমেদ ভাইরে পাইয়া সবচেয়ে বেশি খুশি হয়েছি।
এখন আমরা আছি দার্জিলিং ওয়াটারফলসে। আর এখানে আসতে যে পাহাড়, পাহাড়গুলো চড়তে যে কি যে কষ্ট হয় তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব রিস্কের সাথে এখানে আসতে হবে। এখানে আসার যাত্রীগণদের মুখে চোখে মুখে খুব ভয় থাকে, কিন্তু ড্রাইভাররা দুর্লভ সাহসতার সাথে এখানে নিয়ে আসে। কি যে চালক ভাই, তারা কি যে চালায়।
বড় ভাইদের স্নেহ মমতা মায়াতলে ঘোরার মজাই আলাদা। যারা বড় ভাইদের সাথে ট্যুর না দিছে তারাই মজা কখনোই বুঝবে না। তো আমরা বাইরে থেকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে সোজা উপরে উঠে গেলাম।
প্রকৃতির সুন্দর মায়া মহিমায় ঘেরা এই পার্কটি উপর থেকে দেখলে আপনার চোখ শীতল হয়ে আসবে।
জানো আমরা কত উপরে আছি?
কত উপর?
পাঁচ থেকে ছয় হাজার ফিট উপরে আছি আমরা। তোমার ভিডিও করা খুব সুন্দর হইতেছে। আমরা চাই যত ভিউজ তোমার এই ভিডিও দেখবে সবাই জানি একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে, আর এখানে জানি সবাই অবশ্যই ঘুরতে আসে darzeeling,
আর এখানে যেন অবশ্যই আসে।
অবশ্যই।
Darzeeling view point.
এখন এই ওয়াটারফলস থেকে বিদায় নেওয়ার পালা, তো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশকে সুন্দর রাখবেন। আর হ্যাঁ, মন ভালো রাখতে হলে অবশ্যই এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে আসতে হবে। Bye bye, see you again.